আমি এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। মা বলেছিল, রে বেহুলা, এই কলসি তোকে দেওয়া যাবে না, কারণ খেলার ছলে তুই এই কলসিটা ভেঙে ফেলতে পারিস। আমি মাকে কি বলেছিলাম জানো?
কি বলেছিলে?
বলেছিলাম, মাগো, নিয়ে যাচ্ছি তোমার মাটির কলসি, তোমার এই কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়। এখন আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দেব, কি বলবো আমি মায়ের কাছে গিয়ে? হাই গো, কি কারণে হাইলা আমরা গো আমি বলো বাহাদিরা আরে পুকুরে রে। হাইরে বাইরে চষি বেরো রে বাড়ি বেইলার বাইঙ্গা কলসি রে।
হাই গো বাংসি তোমার মাইটা না রে কলসি বেহিলা দিব হরনে কলসি গো।
হাইরে পাড়ার লোকে দেখে হাইরে বলিবে বেইলা হইছে কো কলঙ্কিনী রে।
কি বলবে?
হাই গো লোকের বান্দা পুষ্পা চন্দন বেলা বেহিলা পরেছি গো লেতে গো।
হায়রে আমার ব্যথা আমি হায়রে বুঝি ব্যথা, আরে তোকে কেউ বুঝে না রে। তুমি হয়তো জানো না,
ওগো বেহুলা,
আমি এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়ি থেকে মার কাছে কি জবাব দিব? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না।
ওগো বেহুলা, আমি তো তোমাকে বলেছি তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো, তাও তুমি আর কেঁদো না। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওখানে গিয়ে কিছু সময় তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো।
সত্যি বলছো তো?
হ্যাঁ আমি সত্যি বলছি।
আমি তোমাকে বিশ্বাস করে যাচ্ছি। আমি সখীদের নিয়ে ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই, আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার মাটির কলসিটা ফেরত দিবে।
কি কথা বেহুলা?